আপনার অবস্থা তো একদম জরাজীর্ণ।
হ্যাঁ।
মানে এই পেপার বিক্রি করে প্রতিদিন একশো টাকা হয়, তা দিয়ে সংসার চালান, তারপরে ওর লোকের মানে অসহায় মানুষদের পাশে ছিলেন।
হ্যাঁ, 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 দাঁড়াই দাঁড়াই এবং দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
স্টেশনে যদি কোনো বাচ্চা খেতে পারছে না, আমার আমি মুড়ি নিয়ে আসি, সেই মুড়ি দিয়ে দিই। তাতে তাতে আমার খুব আনন্দ লাগে যে আমি নিজে গরিব, একটা গরিবকে দেখ দেখছি, এখনো দেখবো,
মানে এই কাজটা করলে আপনার মন থেকে আনন্দ পান, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, আনন্দ পাই।
আচ্ছা। ও আঙ্কেল, কি বিক্রি করছেন? কি
পেপার বেরিয়ে
পেপার বিক্রি করছেন? আচ্ছা, তো কখন বেরিয়েছেন? কখন আপনি?
সাড়ে ছটা
সাড়ে ছটায় বেরিয়েছেন। এগুলো কি বিক্রি হয়নি নাকি আজকে পেপার?
এগুলো বিক্রি হলে মালিককে ফেরত দিয়ে দেবো,
আচ্ছা, তো
এই টাকা বাদ যাবে,
এ টাকা বাদ চলে যাবে?
বাদ চলে যাবে। যা বিক্রি করছি তা এখানে আছে, এটা মালিককে কালকে সকালবেলা হিসাব দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কত টাকার পেপার বিক্রি হয়েছে আপনার?
এখানে যা দেখা যাচ্ছে
হয়েছে মোটামুটি খাওয়ার মতো দেড়শো দুশো টাকার মতো টোটাল হয়েছে।
দেড়শো দেড়শো দুশো টাকা, দেড়শো টাকা মতো আছে। হ্যাঁ,
তো আপনার লাভ কত থাকবে?
লাভ পার পেপারে এক টাকা হিসেবে যা থাকবে,
তো কতগুলো হয়েছে আপনার পেপার বিক্রি?
দশটা আন বর্তমান বিক্রি করছি, আর দশটা ছটা বর্তমান, সাতটা আনন্দবাজার বিক্রি করছি।
মানে দেড়শো টাকার মতো টোটাল বিক্রি করতে পেরেছেন, তাই তো পেপার?
হ্যাঁ হ্যাঁ
তো লাভ থাকবে কত টাকা? একশো টাকার মতো থাকবে?
হ্যাঁ, তা থাকবে।
আচ্ছা, তো একশো টাকায় চলবে এখনকার দিনে?
এখনকার চলে মানে এটা ঘরে কালকে সারাদিনে যা খরচা টাকা এটা আছে, এমনি মাসে টাকা পাবো মালিকের কাছ থেকে, দু হাজার টাকা মাইনে পাবো, ওটা আলাদা থাকে।
ও, মাসে দু হাজার টাকা মাইনা পান, মানে এইগুলো বিক্রি করার জন্য, তাই তো?
হ্যাঁ পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রতিদিন একশো, মানে একশো টাকা হয় প্রতিদিন?
প্রয়োজন হয়।
আচ্ছা, তো এই টাকা দিয়ে সংসার চলবে কিভাবে?
সঙ্গে ওই রেশনের চাল পাই।
আচ্ছা,
আচ্ছা, ঘরে খাবার আছে সব কিছু, যেমন চাল চাল, তেল, গ্যাস।
সবজি টবজি চাষ করেছেন? আচ্ছা,
আর আমি আমার শালির বাড়িতে থাকি তো, শালিরও কিছু খাবার আছে। এই যে
তা আপনার ছেলে মেয়ে নেই আঙ্কেল?
না,
ছেলে মেয়ে নেই? আচ্ছা,
খুব কষ্ট, ছোটোবেলা থেকে কষ্ট
ছোটবেলা থেকে কষ্ট করে জীবনযাপন করছেন, মানে এখনো চালিয়ে যাচ্ছেন, তাই তো?
করছি, এখন চালিয়ে যাচ্ছি।
বয়স কত হলো আপনার?
বয়স হচ্ছে হিসাব করে না উনিশশো ষাট সাল, ষাট সাল, ষাট ষাট
উনিশশো ষাট।
সিক্সটি।
হ্যাঁ, হিসাব করে নাও, ওই পঁয়ষট্টি পঁয়ষট্টি হবে।
আচ্ছা, পঁয়ষট্টি বছর।
হ্যাঁ,
আর কত বছর এই পেপার বিক্রি করছেন আপনি?
যে ক বছর ইন্দিরা গান্ধী মরছে ওই ক বছর
মানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মারা যাওয়ার কত বছর?
চুরাশি সালে প্রাথমিক ইন্দিরা গান্ধী মারার দুদিন আগের থেকে।
দুদিন আগে থেকে পেপার বিক্রি করছেন? আচ্ছা, মানে আপনি অনেক দিনের মানুষ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে নকশাল টাইমও দেখছি, লকডাউন দেখছি, সব দেখছি,
মানে আপনার জীবনে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে না?
ঘটে গেছে অনেক কিছু ঘটনা দেখছিও, ঘটনা ঘটে গেছে, এখনও দেখতেছি।
আচ্ছা আচ্ছা, লকডাউনে ক্ষতি হয়নি কাকু? ব্যবসা ইয়ে করতে পারেননি তো আপনি?
না, ব্যবসা ক্ষতি হয়ে গেছে, ব্যবসা যা যা পেপার ছিল, শিলিগুড়িতে যা পেপার ছিল কমে গেছিলো, কিন্তু অন্য অন্য পয়সাওয়ালারা যা একটু দেখছে আমাকে, আমাকেও দিচ্ছে, আমি আমিও অন্য লোককে দেখছি, গরিব লোককে দেখছি, খাবার পাইছি।
আচ্ছা আচ্ছা, কিছু মানুষ হেল্প করেছে, তাই তো? মানে আপনি গরিব মানুষ, আপনি গরিব মানুষদের সাহায্য করেছেন, তাই আঙ্কেল?
হ্যাঁ, যা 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 পেয়েছি যদি এক্সট্রা হয় ওটা আমি
মানে লোককে দিয়ে খেয়েছেন, তাই তো?
হ্যাঁ দিয়ে খেয়েছি, নিজে খাই নাই, নিজে খাই নাই।
আচ্ছা, মানে আপনার তো নিজস্ব বাড়ি নেই, মানে শালির বাড়িতে থাকেন, তারপরেও গরিব মানুষদের সাহায্য করেছেন, আর এই প্রতিদিন এরকম করে চলে আপনার?
হ্যাঁ থাকে, শিলিগুড়িতে বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলে।
আঙ্কেল, মানে আপনি কতটা মহৎ মানুষ বুঝতে পারছেন আঙ্কেল?
হ্যাঁ
মানে এখন মানুষ স্বার্থ ছাড়া একটা বিন্দুও চলে না, আর আপনার অবস্থা তো একদম জরাজীর্ণ।
হ্যাঁ
মানে এই পেপার বিক্রি করে প্রতিদিন একশো টাকা হয়, তা দিয়ে সংসার চালান, তারপরেও লোকের মানে অসহায় মানুষদের পাশে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই দাঁড়াই এবং দাঁড়িয়ে আসি।
আচ্ছা
স্টেশনে যদি কোনো বাচ্চা খেতে পারছে না, আমার আমি মুড়ি নিয়ে আসি, সেই মুড়ি দিয়ে দিই, সেই মুড়ি দিয়ে দিই,
আচ্ছা, মানে আপনার খাওয়ার মুড়ি মানুষদের খাইয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খাওয়াই দিই।
আচ্ছা,
তাতে তাতে আমার খুব আনন্দ লাগে যে আমি নিজে গরিব, একটা গরিবকে দেখ দেখছি, এখনও দেখবো,
মানে এই কাজটা করলে আমরা মন থেকে আনন্দ পান, তাই তো আঙ্কেল?
আনন্দ পাই।
আচ্ছা, তো
যাক, ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই করে করে চলতে পারি।
আপনি আঙ্কেল,
যদি এর মধ্যে কেউ সাহায্য করে তাহলে আমিও দু হাত ধরে সাহায্য নেব।
মানে আপনি আঙ্কেল অনেক দামি মানুষ, বুঝলেন আঙ্কেল?
সেটা তোমার না।
ছেলে মেয়ে নেই আঙ্কেল? আচ্ছা, বাড়িতে কি আপনার স্ত্রী আর আপনি আছেন নাকি?
হ্যাঁ, এখানে মানে বাবা মা মারা গেছে, বড় ভাই মারা গেছে, শিলিগুড়িতে আদি বাড়ি, শিলিগুড়িতে বোনদের অত্যাচারে শিলিগুড়ি, ওটা দার্জিলিং ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনাদের আদি বাড়ি ছিল শিলিগুড়িতে, তাই তো? আচ্ছা আচ্ছা, দার্জিলিংয়ে।
সেখানে বোনদের অত্যাচারে
আচ্ছা, তো এই পেপার বিক্রি করার আগে কি করতেন আঙ্কেল?
এই পেপারই করতাম।
মানে এই ছোটবেলা থেকে সেই পেপার বিক্রি করতেন?
ছোটোবেলার থেকে ভালো পোস্টার মেরেছি, লজেন্স বিক্রি করছি, তারপরে পেপার লাইন কিনলাম, পেপার লাইন কিনে পেপার লাইন, সেই পেপার লাইন অর্ধেক সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে আসছি, আবার এখানে পেপার লাইন করছি।
তো আগে মানুষ তো বেশি পেপার টেপার পড়তো আঙ্কেল, তাই না?
হ্যাঁ,
এখন মোবাইলে সব শেষ হয়ে গিয়েছে, তাই না আঙ্কেল?
শেষ হয়ে গেছে। তার মধ্যেও বিক্রি হচ্ছে, তার মধ্যেও বিক্রি হচ্ছে ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারও বিক্রি হচ্ছে। এটা সময় কাটানোর জন্য আমি যা পাই ভগবানের আশীর্বাদে যা টাকা পাই তাই হচ্ছে।
মোটামুটি পেটটা চলে যায় তো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, পেটটা চলে যায়।
আচ্ছা,
তার মধ্যে আরেকটা বিদ্যা আছে।
তা আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছিলেন?
আমি আমার নাম গোপাল চক্রবর্তী, আমার যজমানি করি। কারো বাড়িতে যদি পুজো কথা বলে পুজো পুজো করে দিতে পারবো।
আচ্ছা, আপনি পুরোহিত মানুষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেই বিদ্যা আমার পেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কতদূর পর্যন্ত পড়েছিলেন আঙ্কেল?
সেই জন্য নাইন অবধি,
নাইন পর্যন্ত তখনকার সময়?
হ্যাঁ
আচ্ছা,
নাইন অবধি পড়ছি। তারপরে হয় নাই, যখন ক্লাস নাইন পড়তাম তখন বাবা মারা গেল, তারপরে আর যাওয়া হলো না।
তো এখন কি করবেন এইগুলো, মানে পেপারগুলো জমা দিয়ে বাড়িতে চলে যাবেন, তাই তো?
এটা মালিককে, মালিকের ভাই বসে আছে এখানে, মালিককে কটা পেপার বিক্রি করলাম, কটা কটা বাদ দিলাম,
আচ্ছা, মানে আপনি সবকিছু বুঝিয়ে দিয়ে বাড়িতে চলে যাবেন, তাই তো?
চলে যাবো।
আচ্ছা,
তারপরে খাওয়া দাওয়া করবো।
আবার কালকের আসবেন আঙ্কেল?
হ্যাঁ, ঠিক সাড়ে ছটা সাতটা আসবো।
আচ্ছা, আজ আজ প্রতিদিন ওই সাড়ে ছটা সাতটায় বেরিয়ে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ভোরবেলা বেরোতাম, শরীর কাজ দেয় না, সেই জন্য সাড়ে ছটা সাতটা আসি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো দেখতে দেখতে তো অনেক বয়স হয়ে গেল আপনার। বলছি আঙ্কেল, আজকের বাজার ঘাট করার মতো টাকা হয়েছে আপনার?
ওই যে বাজার হাট করবো, ওটা গতকাল যা পেপার করে টাকা পেয়েছি ওই টাকা আছে, ওই টাকাই বাজার করবো।
হ্যাঁ। আচ্ছা
আবার এই টাকা কালকে হিসাব পাবো
আচ্ছা, না মানে আজকের বাজার ঘাট করার মতো টাকা আছে না দেবো আপনাকে?
না।
হ্যাঁ, একশো টাকা আছে?
একশো টাকা আছে, একশো টাকা আছে, তা বেশি কিছু লাগলে ইয়ে, হ্যাঁ
কি করবেন?
আঙ্কেল বলছি, কালকের বাজার ঘাট করার মতো টাকা পয়সা আছে আপনার?
আছে, কালকে কিছু কামাই করছিলাম, হিসাব ছিল, সেই টাকা পয়সা আছে, করে যেটুকু বাজার হয় করে নিয়ে যাবো।
আপনি মানে মনে করবেন না যে আপনার যদি না টাকা থাকে বাজারঘাট করার, আপনি বলুন, নিশ্চিন্ত মনে বলুন, মানে কিছু টাকা দিলে কি আপনার বাজারঘাট আজকের করলে সুবিধা হয়?
আজকে যা আছে, যদি কিছু সাহায্য করো তাহলে তাহলে এটা এটা আমি কারো কাছে ভিক্ষা যদি মনে করো।
না, আমি আপনাকে ভিক্ষা দিচ্ছি না আঙ্কেল, আপনাকে ভিক্ষা দেওয়ার মতো আমার ক্ষমতা নেই, বুঝতে পেরেছেন আঙ্কেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো এত বয়স হয়ে গিয়েছে, তো আপনি ভিক্ষা করছেন না তো, আপনি মানে সৎ উপায়ে ইনকাম করছেন, মানে কারো কাছে হাত পাত হাত পাচ্ছেন না তো।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
প্রচুর মানুষ হাত চেয়ে ভিক্ষা করছে, আপনি তো সেই কাজ করছেন না।
হ্যাঁ না,
তো আপনি কত মানে সৎ উপায়ে জীবনযাপন করছেন, এটা আপনাকে ভিক্ষা দিচ্ছি না, আমি আপনার ছেলের মতো হয়ে, হ্যাঁ এইটা এইটা আপনি বাজারঘাট করে নিয়ে যাবেন।
ছেলে হিসেবে দিত, ছেলে হয়, ছেলে হিসেবে দিত। হ্যাঁ, যদি ভবিষ্যতে একটা করে স্থায়ী ব্যবস্থা করে যেতে পারে ভালো হয়,
আচ্ছা,
যাতে বসে কিছু করতে পারি,
মানে বসে যদি কিছু ব্যবসা ট্যাবসা করতে পারেন যদি পরবর্তীকালে।
করে করি। আর বাড়ি ঘরেও একটু চেষ্টা করছি, কেউ যদি করে দেয় তাও ভালো।
ভগবানের কাছে প্রার্থনা করি আঙ্কেল, এইভাবে যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত একদম সৎভাবে জীবনযাপন করতে পারেন আঙ্কেল,
হ্যাঁ ঠিক
তাই না আঙ্কেল? মানুষ কতটা নিচু হয়ে গিয়েছে আঙ্কেল, চুরি দাড়ি ছিনতাই, মানে টাকা পয়সা গরিব মানুষদের হাতিয়ে নিয়ে দেশ বিদেশে চলে যাচ্ছে, আর আপনি সেখানে মানে দিন আনে দিন খান, তারপরেও আপনি সুখে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সুখে আছি। আমার স্ত্রীকে, আমাকে স্ত্রীকে নিয়ে সুখে আছি।
ভগবানের কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে প্রার্থনা করব,
আমি ওখানেও সুখে ছিলাম, এখানেও সুখে আছি। এখানে পাঁচজন বয়স্ক মানুষ।
হয়তো আপনার আঙ্কেল টাকা পয়সা নেই, কিন্তু মনের দিক থেকে ভালো থাকবেন আঙ্কেল।
ওকে ওকে ওকে,
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আবার দেখা হবে একদিন।
আচ্ছা, দেখা হবে।
হ্যাঁ আঙ্কেল, ভালো থাকবেন,
ওকে, সবাইকে ঈশ্বরের কাছে করি, প্রার্থনা করি, ভালো থাকো, তুমিও ভালো থাকো। তো
আবার একদিন দেখা হবে।
এই এই ভবিষ্যতে এক যদি ভবিষ্যতে আমাকে এই আবার বলছি, ভবিষ্যতে যদি কেউ যদি থাকার জায়গা ইয়ে করা,
হ্যাঁ আঙ্কেল। আচ্ছা, সেটা যদি করা যায় চেষ্টা করব আঙ্কেল, আপনার জন্য কিছু একটা যদি ব্যবস্থা করতে পারি করবো আঙ্কেল।
আচ্ছা,
হ্যাঁ,
আমার আমাকে এখানে দেখা হবে,
এখানেই থাকেন তো? ঠিক আছে, ঠিক আছে,
প্ল্যাটফর্মে দেখা হবে, প্ল্যাটফর্মে দেখা হবে।
তাহলে আসছি আঙ্কেল আজকে।
ওকে।